এই মোরলা মাছ দিয়ে আজকে বানাবো সুন্দর একটা রেসিপি। আজকে Mridular Sangser-এ হবে চিচিঙ্গা দিয়ে মৌরলা মাছের ঝাল। মোরলা মাছটাতে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই রেসিপিটার জন্য 4টে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, পোস্ত, এক টুকরো আদা, এটাকে একসাথে বেটে নেব। এই মোরলা মাছগুলো সব ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। এই মোরলা মাছগুলো দেখুন আমি হালকা করে ভেজে নিলাম। এই তেলেতেই চিচিঙ্গাগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এর মধ্যে অল্প করে পেঁয়াজ কাটা দেবো। চিচিঙ্গাগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো, অল্প নুন। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প চিনি, বেটে রাখা মশলা, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা। মশলার পাক হয়ে গেছে, এরপর ভেজে রাখা মোরলা মাছগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে এবার জল দেব। এরপর ভেজে রাখা চিচিঙ্গাগুলো দেবো। ধনে পাতা অল্প করে দেবো। চিচিঙ্গা দিয়ে মোরলা মাছের আমার ঝাল হয়ে গেল, এরপর নামিয়ে নেব। এটা গরম ভাতে খেতে যা লাগবে গো, আপনারা একবার বানিয়ে খাবেন।
আজকে দেখি Mridular Sangser-এ কি হয়েছে।
আজকে বানিয়েছি চিচিঙ্গা দিয়ে মোরলা মাছের ঝাল।
ছোট থেকে জেনে আসছি হুপা। যাই হোক, এটা হুপা না চিচিঙ্গা, এটা ভার্নাকুলার নেম একটা, ওর আঞ্চলিক নাম। আপনারা কি নামে চেনেন সেটা বলবেন। আমি এখন খেয়ে দেখব আজকে রেসিপি কিভাবে বানিয়েছে, কত সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে।
আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।